না, কান্দায় না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সবাই জুড়ে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, হায়রে মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, এই দুনিয়া অন্ধকারে থাকিত। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সবাই বলি মারহাবা, আরে জোরে বলি মারহাবা। আজকের ওয়াজ এখন কি করবো এটা আগে কয়া লই, তারপরে যদি জান গিয়া হইতো না। সুনামগঞ্জ থেকে আইছি, সুনামগঞ্জ থেকে আরো 200 টাকা ভাড়া একজন, তাহিরপুর বর্ডার ঘাট নীলাদ্রি। কেডা গেছো নীলাদ্রি? কেউ গেছেন নিয়ে নো? সমুর বাগান, হ্যাঁ গরম খবরটা রাখছে। মারহাবা বলি সবাই। এই জায়গা থেকে আইছি আর আমারে দিছেন একটা সময়, ঠিক না নি? আমি কিন্তু এখন সবার থেকে ছোট, যে বক্তারা আইছে আমার থেকে বড় জ্ঞানী। তবে আগে বুঝা লই কি ওয়াজ করবো আজকের। এখন যে ওয়াজটা করবো নবীর শান দিয়া শুরু কইরা, তারপরে যে ওয়াজটা কোন মোল্লা আজকে করছে না এটা করবো। এটা হইলো কোন তিন কারণে, কোন চারটা জিনিসের কারণে মহিলা, আমার দয়াল নবীজি বলছেন চারটা কাজ যদি কোনো মহিলা করে ওই মহিলা আর কোন কাজের দরকার নাই, চারটা কাজ করলে আমার দয়াল নবী তার হাতে ধইরা জান্নাতে পৌঁছে দিব। মহিলার ওয়াজ। 2 নম্বর, কোন তিন দোষের কারণে আমার ঘরের মহিলা, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমি কোন দোষ কইরা তুইছি? এই ওয়াজ হইছে এখনো? আমরা এটাই দরকার। বাড়ি যাইবেন, চাচি কইব রাত বাজে 1টা 2টা, এখন আইছো কি মোল্লা ওয়াজ করছে কয়া যাওছে। এখন যে ওয়াজটা শিখাই দিমু ফট কইরা বাড়ি যা কইবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এটা জরুরি দরকার। আর কোন তিন কারণে শাশুড়ির তিনটা বদখাসলতের কারণে ফুতের বউ নষ্ট হয়, এটির দরকার আছে না নাই? হাদিস থেকে দলিল সহকারে দিব। উল্টা পাল্টা ওয়াজ করলে সকালে কইবেন এই আব্দুল হান্নান বয়াতি তাহেরপুর থেকে ভুল হয়ে গেছে। আমি বুঝি কোন ওয়াজে কোনটা কামাইবো। আজকের ওয়াজে যা ওয়াজ শুনছি আলহামদুলিল্লাহ আমার চেয়ে ভালো সুন্দর ওয়াজ করছে। তবে এখন সাংসারিক এই ওয়াজটা কাজে লাগবো না লাগবো না? বাজান শুনবেন এটি ইনশাআল্লাহ, এগুলো দরকার। সবাই জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন।
আল্লাহ একটা আয়াত নাজিল করছে নবীর শানে, ইন্নাল্লাহা, ইন্না নিশ্চয় আল্লাহ, ওয়া মালা, প্রথম বলছে ভাই যাইতাছেন কারণ কি মনে ওয়াজ বন্ধ করে সমস্যা হইছে মনে কিছু। হ্যাঁ, যদি আইফোনের কথা দেন তাহলে কিন্তু ওয়াজ ধরবো, তাহলে হইতো না। ভাই আইফোন আপনারা কারা রইছেন? সিন্নি হেন দিত না কেউ, জীবনও না, এখনো আইলে সিন্নি পাইবেন। আইফোন ভাই, শুধুমাত্র আপনার ঘুমের জায়গা নেই লাগিয়া, তাইলে এগুলো কথা কই না। আইফোন হ্যাঁ ঘুমো ধরে লইব, যে ইটা ওয়াজ শুনলে ঘুমো ধরে লইলে বুঝা যাবে হ্যাঁ বাথরুমে যায় ঘুমায়, ঠিক না বেঠি? যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কত সুন্দর আল্লাহ বইলা দে, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, একজন রে পাইলাম, ওয়া মালাইকাতাহু দুই গ্রুপ, ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা পাইলাম তিন গ্রুপ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ শোনো রে আমার নবীর শান, সুবহানাল্লাহ, আমার নবীর শান কি শুনো রে। দুনিয়ার মানুষে মসজিদের ইমামের একটা কাজ আছে, ঘরের মুরব্বীর একটা কাজ আছে রে, দুনিয়ার সংসার চালানোর জন্য যেই মানুষটা কাজ করে তার একটা কাজ আছে, ঘরের রাখালের একটা কাজ আছে। আমি আল্লাহর কাজ কি জানো নি রে? আমার আল্লাহ জানায়া দেয়, দুনিয়ার প্রত্যেকটা মানুষের একটা না নির্দিষ্ট একটা কাজ দিয়া পাঠাইছি। আমি আল্লাহর কাজ কি? আমি আল্লাহর কাজ নামাজ পড়া না, আমি আল্লাহর কাজ রোজা রাখা না রে, আমি আল্লাহর কাজ অন্য কোনো কাজ না। আমি আল্লাহর কাজ হইল আমার দয়াল নবীর শানে 24 ঘন্টায় আমার নবীর দুরূদ পড়া। এই কথা আমি কইছি, এই কথা আমি বলি নাই, আল্লাহ নিজেই বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার সবাই যদি বেদিন বলো, মুসলমান বলো, পৃথিবীর সবাই যদি আমার দয়াল নবীর গুণগান চাইরা দেয়, তাহলে আমার ফেরেশতারাও আমার নবীর সাথে 24 ঘন্টা দুরূদ পড়বে। ফেরেশতারাও চাইরা দিলে আমার নবীর নাম থামবে না, থামবে না রে। আমার দয়াল নবী, মায়ার নবীর গুণগান গানেও না থাকবে না। এই আসমান জমিন পুরাটা ধ্বংস হয়ে যাবে, তামা তামা হয়ে যাবে। আমি আল্লাহ চলে, আমি আল্লাহ বাঁচবো আবাদান আবাদা। আমি সারা জিন্দেগি, আমি যতদিন দুনিয়াতে এই দুনিয়া রাখবো, পরকাল রাখবো, ততদিন আমার দয়াল নবীর শান এবং দুরূদ আমি পড়তেই থাকবো। দয়াল নবীর শান দুরূদ পড়তে থাকবো, এটা কার কথা? আর এই দুরুদের পাগল হইছে হযরতে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ, নবীর প্রেমে পাগল হয়ে গেছে। বলবো বাজান, কিছু বলবো? নবীর প্রেমে পাগল, নবীকে ভালোবাসা দিছে। রাস্তা দিয়ে একদিন যাইতেছে, হঠাৎ করে দেখা যায় দুইজন কাফের দাঁড়াই রইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ কইরা আমার আল্লাহরে এবং দয়াল নবীর এই দুইটা কাফেরে গালি দিছে। নাউজুবিল্লাহ বলি সবাই। গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক নরম না গরম? একবার নরম সাহাবী, কেউ কিচ্ছু বললে কোনো কথা বলে না। ভাই চলতো নি ইনশাআল্লাহ, চলতো নি ভাই ইনশাআল্লাহ? হ্যাঁ চলতো ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন যে দুইজন কাফেরে তারে গালি দিছে, আমার নবীজিরে সহ্য হইছে না, সঙ্গে সঙ্গে তার কাছে গিয়া দুইটা থাপ্পড় মাইরা তার গালটারে লাল কইরা দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে যখন এই দুইটা গাল রে লাল কইরা দিছে, সরাসরি কাফের চলে গেছে দয়াল নবীজির কাছে, গিয়া ডাক দিয়া কয়, মুহাম্মদ, আপনার সাথী আবু বকর আমারে তাফরাইয়া দেখেন আমার দুইটা গাল রে লাল কইরা দিছে। সুবহানাল্লাহ বলি। আমার নবী কইরা তো আমার পুরা বিশ্বাস হইতাছে না, কারণ উমর হইলে এটা মানা যাইল না, কারণ উমরে এইসব কইরা অভ্যাস আছে। সুবহানাল্লাহ বলি সবাই। কি উমর নবীজির কাছে আইয়া কলেমা পড়ে মুসলমান হইছে, বাড়িত গেছে, বাচ্চা বাচ্চা কদু খায়, কদু চিনেন? লাউ চিনেননি? লাউ খাইতাছে। হঠাৎ কইরা এই উমরের আব্বাই কইতাছে, কি ফুত তুই খালি বারবার বাচ্চা বাচ্চা লাউডি খাস, কারণটা কি? আমার দয়াল নবী খায়, এই জন্য আমি খাই। সুবহানাল্লাহ। এই কথা কয়, তোর দয়াল নবী খায়, তুই আসস নবী লইয়া, যা বেড়াই তাকাইস না। এই কথা বলছে, সঙ্গে সঙ্গে কাপ থেকে তরবারিটা খুইলা সঙ্গে সঙ্গে নিজের বাবার গর্দানটারে উড়াই দিছে। সুবহানাল্লাহ। কেমন কেমন আমার দয়াল নবী মানছে। সেই উমর হইলে বুঝলাম নে, আবু বকরের নামে বিচার দিছো, এটা তো পুরা হইতেছে না, আবু বকরের ডাকো। বাড়িতে গেছে, যাওয়ার পর আবু বকর সিদ্দিক সাহেবরে ডাইকে আনছে, আইনে বলতেছে, আবু বকর তোমার নামে বিচার আইছে, আমার জিন্দেগিতে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত কোনোদিন তোমার নামে বিচার আইছে কইরা আমার মনে হয় না, আজকে তোমার নামে বিচার আইছে। আবু বকর তুমি কওছেন সত্যি কইরা, সত্যি কি তার থাপ্পড় দিছো? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন মিথ্যা বলি নাই তো, এই জন্য আপনি আমাকে আবু বকর সিদ্দিক উপাধি দিছেন। সুবহানাল্লাহ, সিদ্দিক উপাধি দিছেন। আমি কারোর সাথে বেয়াদবি করি নাই, কোনো মিথ্যা বলি নাই, আজকেও মিথ্যা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, সত্যিই আমি ওই কাফেরকে আমি থাপ্পড় দিয়ে তার গালটাকে লাল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তখন এই কাফেররা কইল, তোমার যে থাপ্পড় দিছে, এই আবু বকর সিদ্দিক রে কইল, তুমি কোন কারণে তারা থাপ্পড় দিলা হঠাৎ করে, এটার একটা কারণ জানার দরকার আছে। কইল, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা দিয়ে যাইতেছি, আপনারে গালি দিছে, সহ্য করতে পারছি না, এই জন্য আমি থাপ্পড় লাগাই দিছি। সুবহানাল্লাহ। আমার নবীজি কাফেররে কইল, তোমার যে থাপ্পড় দিছে সাক্ষী আসেনি? কাফেরের সাক্ষী কিন্তু আরেকটা কাফের কইছে, আমার সাক্ষী হইলে এরা যারা আছে। আবু বকর সিদ্দিক তোমার সাক্ষী আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী নাই। আমার নবীজি কো সাক্ষী নাই, তুমি দোষী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তারে এই দোষী সাব্যস্ত করব, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যারে আমার দয়াল নবী আবু বকর সিদ্দিক রে ওই জায়গার মধ্যে দোষী বানাইয়া দিছে রে, জিবরাইল তাড়াতাড়ি যা রে, আমার নবীরে যা কও, এই পৃথিবীর কেউ আবু বকর সিদ্দিকের সাক্ষী না হইল, আমি আল্লাহ স্বয়ং আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কি প্রেম মহব্বত দেখাইছে, আল্লাহ নিজে সাক্ষী হয়ে গেছে। নবীর আশিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলেন, নবীর আশিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেমিক ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার গো, ও সে নবীর জন্য জীবন দিল, নবীর জন্য ঘরবাড়ি ছাড়লেন তবু গোরে ফিরলেন না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, নবীর আশিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর জন্য পাগল পারা হয়ে গেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জগতে এমন কোন মহিলা পাওয়া যাবে কিনা জানি না, স্বামীর জন্য বাদ বাইরা বইসা থাকবে এমন মহিলা কমই পাওয়া যায়, ঠিক না বেঠি? কিন্তু খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, আমার দয়াল নবীর বয়স হইল 40, আমি খাদিজাতুল কুবরার বয়স হইল যে 55। আমি প্রতিদিন আমার খাবারটা লইয়া অপেক্ষা করতাম আমার নবীর জন্য, কিন্তু আমার নবী ইলমে মারিফতের শিক্ষা পাওয়ার জন্য হেরা গুহায় চলে যেতেন। সুবহানাল্লাহ। আমি প্রতিদিন আমার খাবারের থালাটা লইয়া, যারা হাজি তারা মক্কা মদিনায় গেছেন, হেরা গুহায় উঠতে কত কষ্ট লাগে জানেন, অবশ্যই জানেন। আমার দয়াল নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, আয়েশা রে, ও আয়েশা, কেন রে খাদিজাতুল কুবরার নামটা লইলে আমার ভিতরটা ছটফট কইরা ওঠে? আয়েশা ডাক দিয়ে কয়, হুজুর গো, খাদিজাতুল কুবরার নাম লইলে আপনার মনে ব্যথা শুরু হয়ে যায়, কারণ নাকি? আমার নবী ডাক দিয়ে কয়, ও আয়েশা রে, কেন আমার স্ত্রী খাদিজাতুল কুবরারে আমি ভালো পাইতাম না, কেন রে আমি তারে মহব্বত ভালোবাসা দিতাম না? ওই খাদিজা আমার সুখের আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা আয়েশারা হইল আমার সুখের দিনের সাথী। একদিন আমি বিকাল বেলা কালিমার দাওয়াত লইয়া আমি মক্কা সেখানে যাইলাম রে। যাওয়ার পরে হঠাৎ কইরা এক জায়গায় গেছি, আমার চাচা আবু জাহেল আমার একটা থাপ্পড় মাইরা আমার গালটারে লাল কইরা দিছে। আমি বিকাল বেলা প্রতিদিন বাইরে আমার যারা ব্যবসায়িক তারা জানেন, বিকাল বেলা ব্যবসা করে বাড়িতে আইলে আমার আম্মা জান জিগায় আজকে কত লাভ হইছে, আজকে কত টাকা বেচছেন, এরকম জিগায় কি জিগায় না? জিগায়। আমার নবী প্রতিদিন কয়জন কইরা মুসলমান বানাইছে, খাদিজাতুল কুবরা অপেক্ষা করত আমার নবী আজকে কয়জন মুসলমান বানাইছে, আমার আয়া জিগাইবো, আমি জিগাইবো, আমার নবী উত্তর দিব। সুবহানাল্লাহ। আজকে আমার দয়াল নবী তারপর কাইয়া বাড়িতে গেলেন রে। অন্যদিন ঘুমানোর সময় আমার খাদিজাতুল কুবরার বুকে জড়াইয়া নিয়ে ঘুমাইতো, আজকে আমার দয়াল নবী মায়ার নবী খাদিজাতুল কুবরার জড়ায় ঘুমায় না রে, বাম দিকে মাথাটা ফিরাইয়া ঘুম শুরু কইরা দিছে। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা অবাক হয়ে গেছে, কি হইল রে, আমার দয়াল নবী আমার প্রাণের স্বামী অন্যদিন ডান দিকে মাথা ফিরাইয়া ঘুমাইতো, আজকে দেখা যায় রে খারা আমার দয়াল নবী আজকে আমার দিকে ফিরে ঘুমায় না, ভিতরটা ছটফট শুরু হয়ে গেছে, কান্না শুরু করে দিছে। আমার দয়াল নবীজিকে বাম দিক থেকে ফিরাইয়া ডান দিক দিয়ে নিয়ে গেছে। দেখে আমার দয়াল নবীজি গাল মুবারকের নূরের চেহারার মধ্যে সুন্দর ফুটফুটে সুন্দর চেহারার অধিকারী দয়াল নবীজির নূরানি চেহারার মধ্যে তাপ্পরের দাগ দেখা যায়। ভিতর ছটফট কইরা উঠছে, ডাক দিয়া কয়, দয়াল নবী গো, ও মায়ার নবী, আমি খাদিজাতুল কুবরা এখনো দুনিয়া থেকে বিদায় হই নাই, আপনাকে কে থাপ্পড় দিছে আমারে বলেন গো, আজকে রাত পার হইতে দেরি হবে না, আমি মক্কার জমিনে দাঁড়ায় বলতেছি আপনার প্রতিশোধ নিব, তারপরে আমি ঘুম যাব। জোরে বলি সুবহানাল্লাহ। এত মহব্বত ভালোবাসা দিছে, কিন্তু আমরা যুগের মহিলারা আমার দয়াল নবী যেভাবে ভালোবাসা দিছে রে, আমাদের স্ত্রীরা ওই রকম দিতে রাজি না। যদি বলেন ঠিক না বেঠিক? হযরত খাদিজাতুল কুবরা ডাক দিয়া কয়, এমন একদিন আসলো রে, আমার মরণের ডাক চলে আসছে, আমি আমার মালিকের কাছে চলে যাইব, কিন্তু আমার ভিতরে বড় ব্যথা। আমার নবী মুহাম্মদ, আমার দয়াল নবীর কাছে আমি কইরা আবদার জানাইমু। সুবহানাল্লাহ পড়ি সবাই। প্রত্যেকটা মুমিন ওলি গোস কুতুব মরণের আগে তার মরার ঠিকানা এবং মরার খবর জানতে পারে কি পারে না? জোরে বলেন, এই আকীদা আমাদের আছে কি আছে না? অবশ্যই জানতে পারে। শুধু নবী সাহাবীরা জানে না, ওলি গোস কুতুব তারা প্রত্যেকেই জানে রে, মনের খবর জানে। আল্লাহ নিজেই তো হাদিসে কুদসিতে বলছে, ইয়াদু ইয়াদুল্লাহ, আইনু আইনুল্লাহ, নিসানু নিসানুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। কোন মানুষ যদি আমার ওলি হয়ে যায়, আমার কুদরতি হাত তার হাত মুবারক হয়ে যায়, আমার জবান তার জবান হয়ে যায়। যদি বলি সুবহানাল্লাহ। মানে ওলিরা সবকিছু জানেন আল্লাহর হুকুমে। কার হুকুমে? খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, হুজুর আমার মনে হয় নবী গো আর বেশি দিন আমি বাঁচবো না, তবে দুই তিনটা আবদার আপনারা জানাই। হুজুর যেদিন আমি মারা যাব আপনার কাছে আমার অনুরোধ, আপনার চাদর মোবারক দিয়ে আমার কাপড়ের ব্যবস্থা কইরা দিয়ে। সুবহানাল্লাহ বলি সবাই। তারপরে কি? ও খাদিজা বলো, এরপরে কি? আমার নবীর পাশে বইসা ভিতরটারে চটপট কইরা কান্না শুনে বললেন, হুজুর আমি এত লেখাপড়া আমার নাই, এত জ্ঞান আমার নাই, আমি যখন কবরে যাইব মুনকার নাকির কি প্রশ্ন করব, আমি কি জবাব দিব জানি না। হুজুর আপনার কাছে অনুরোধ জানাই, যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের সওয়াল শেষ না হবে, জবাব না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি বাড়ি যায়েন না। সুবহানাল্লাহ। এরপরে কি? খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, হুজুর গো, এরপরে আপনার কাছে আবদার, আপনি আমার পক্ষ হইয়া সওয়ালের জবাব দিবেননি। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, যা যা আমার নবীরে জানায়া দে রে। আর খাদিজাতুল কুবরার সওয়ালের জবাব আমার দয়াল নবী দেওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ আরশ থেকে খাদিজাতুল কুবরার সওয়ালের জবাব দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহান। কি মহব্বত আর ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর মধ্যে। আমগর জীবনে এরকম কোনো মহব্বত ভালোবাসা নাই। আমার নবীজি বলছেন মহিলারা চারটা কাজ করলে, এখন এই ওয়াজটা বাড়িতে লইয়া যাইবেন, পারবেন ইনশাআল্লাহ? যাইয়া কইবেন শুয়া শুইয়া, কারণ জানি জামাইরা ওয়াজ বউরা বেশি পছন্দ করে না। বাদে কইব কি, আমারে তুমি আমারে বুঝাও, আমি বুঝি না, আমারে বুঝাইবার লাগিয়া, আমারে তোমার সুড়ু বানাইবার লাগিয়া এটি কইতাছো, বুঝাইবা। আপনি যে ওয়াজ করবেন সেইটা বুঝতে না, এতদিন পরে সুর পাল্টাই আইছে। কত তা বেডিনদের কথা, মহিলারা আমরা মা বোনরা যারা ভালো মানুষ তারা তো আল্লাহ দিলে। আর নবীজির একটা হাদিসের মধ্যে আছে, কারো স্ত্রী যদি স্বামীর ব্যাপারে সার্টিফিকেট দেয় আমার স্বামী ভালো ছিল, তাহলে আমার নবীজি বলছেন ওই স্বামী জান্নাতি। সুবহানাল্লাহ। আর আমরা সাত